Hello what's up guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। So guys, Mission Million YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সো গাইস, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। সো কি ব্লগ নিয়ে আসছি জানো? আজকে হচ্ছে গিয়ে মনে করছি আমি তোমাদেরকে দেখাতে চাই যে যখন আমার মুড অফ থাকে, মাইন্ড খারাপ থাকে, মন খারাপ থাকে, দেন তখন আমার ছাদে আসি, দেন আমাদের বাসার ছাদে আসি, ছাদে আইসা মনে কর যে ভিউগুলো দেখি, বাতাস উপভোগ করি। দেন মোট কথা হচ্ছে গিয়ে সিম্পলি বলতে গেলে মনে করো যে আমার ছাদের উপর আসলে, আমার বাসার ছাদের উপর আসলে আমার মুড মানে একদম ফ্রেশ হয়ে যায়। মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়, এই আর কি। বাসার ভিউ অনেক সুন্দর, এই জন্য দেখলাম। সো ভাবলাম যে আমি কেন একা উপভোগ করব, তোমাদেরকেও সাথে নিয়ে একটু উপভোগ করি। সো দেখো আমাদের ছাদ অনেক সুন্দর ভিউ, মাশাআল্লাহ। দেখছো, look like a wow view man. <laughs> আর বিশ্বাস করো, মানে করে আমার ছাদে আসার পর এরকম ভিউ দেখলে ভাই আর কিছু লাগে বলো, মাইন্ড এমনি ফ্রেশ হয়ে যায়। এটাই, এই জন্য তোমাদের নিয়ে।